রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে শনিবার জাপা ও গণ অধিকার পরিষদের মধ্যে কয়েক দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরসহ অর্ধশতাধিক নেতাকর্মী আহত হন। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নূরকে ঘিরে একের পর এক ভুয়া কন্টেন্ট ছড়িয়ে পড়ে। এর মধ্যে একটি ভিডিওতে দাবি করা হয়, নূরের বাড়িতে আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে লক্ষ লক্ষ টাকা উদ্ধার করেছে। শিরোনামে এমনও বলা হয়, লাঠিচার্জ করে আহত করার পর তার বাসায় অভিযান চলছে। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়। তবে অনুসন্ধানে দেখা গেছে, ভিডিওটির সঙ্গে নূরের সাম্প্রতিক ঘটনার কোনো সম্পর্ক নেই। আসলে এটি দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে পুরান ঢাকার লালমোহন সাহা স্ট্রিটে পরিচালিত ক্যাসিনো বিরোধী অভিযানের ফুটেজ। র্যাব থ্রি সে সময় মমতাজ ভিলায় অভিযান চালিয়ে কোটি কোটি টাকা, বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ উদ্ধার করেছিল। ওই অভিযানে স্থানীয় আওয়ামী লীগের সাবেক নেতা এনামুল হক এনু ও রূপন ভূঁইয়া গ্রেপ্তার হন। অথচ ভুয়া দাবিতে একই ভিডিওকে নূরের সঙ্গে যুক্ত করে ছড়ানো হচ্ছে। এছাড়া একই ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নামে একটি ভুয়া বা এআই সৃষ্ট অডিও ছড়িয়ে পড়ে। পঁচিশ সেকেন্ডের ওই অডিওতে তাকে নূর প্রসঙ্গে এক পুলিশ কর্মকর্তাকে নির্দেশনা দিতে শোনা যায় বলে দাবি করা হয়। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, অডিওটি সম্পূর্ণ ভুয়া ও বিভ্রান্তিকর। সচেতন নাগরিকদের বিভ্রান্ত করতে বিকৃত কণ্ঠ ব্যবহার করে এটি তৈরি করা হয়েছে। মন্ত্রণালয় স্পষ্ট জানায়, ভুয়া অডিও ভিডিও ছড়িয়ে জনমনে আতঙ্ক ও গুজব তৈরি করা হচ্ছে, যা জনশৃঙ্খলার জন্য হুমকি। এ ঘটনায় দায়ীদের চিহ্নিত করে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেছে সরকার।